ধানমন্ডি বত্রিশের এটা হলো আন্ডারগ্রাউন্ড এখানে কি অবস্থা এদিক দিয়ে সিঁড়ি আছে এখানে কি আছে বলা যায় না এখানে যদি মানুষকে কয় তালা সেটা নিচে বুঝা যাচ্ছে না এখানে হেলমেট দেখা যাচ্ছে কুমির থাকতে পারে বলা যায় না মানুষের মাইরা রাইকে দিল বা কি কি এক অবস্থা

এদিকে কি আছে কেউ বলতে পারে না অন্ধকার শুধু অন্ধকার এই যে ভাঙা এইখানে আর একটা আন্ডারগ্রাউন্ড আল্লাহ কি অবস্থা তিরপাল দেখা যাচ্ছে তিরপাল এটা তারপর ভিতরে কি আছে মানুষ মাইরা

জুতা সব জুতা সব জুতা এটা কি কাপড় এই যে কাপড় এই যে বালিশ ওই যে বালিশ এই যে জুতা প্রত্যেকটা জায়গায় এত জুতা এই যে সামনে এটা কিসের এই চিরুনি চিরুনি অথবা কিছু দেখা যাচ্ছে ব্রাশ হাত মোজা